বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই ধামাকা একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আবার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন নিয়ে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মোস্ট ভাইরাল একটা ডিজাইন। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা সি গ্রিন কালার, যেটা খুবই সুন্দর, এই ডিজাইনটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর একটা শেড কম্বিনেশন করা থাকবে। দেখেন সি গ্রিনের ভিতরে হচ্ছে আপনার পেস্ট কালার কম্বিনেশন করা থাকবে। শেডটা দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা কিন্তু অস্থির একটা প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। যে কোনো গ্রোথের আপুরা এগুলো আপনারা মেক করে পড়তে পারবেন। জামার লেন্থ হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। যে কোনো সাইজের আপুরা এগুলো হবে তাদের। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করা একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়, অনেক বড় এগুলো। এক কথায় ওড়নাটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। এগুলো আপনার colour cost hundred percent guarantee পাচ্ছেন এবং প্রাইসটাও আপনাদের সবসময় রিজনেবল প্রাইজে দিয়ে থাকে। আজকেও আপনাদের রিজনেবল প্রাইজে দিয়ে দিব অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আর এটা হচ্ছে আপনার সকলের পছন্দনীয় একটা কালার, ম্যাজেন্টা কালারটা দেখেন খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে মাশাআল্লাহ, অনেক জোস একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটাও খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা এবং প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আপনারা যখন ক্রয় করবেন দেখে শুনে ক্রয় করবেন। এগুলো আপনার কালার কস আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদের আপনাদের কাছে সেল করব। আর ঢাকার ভিতরে হচ্ছে আমার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার এবং খুবই ইউনিক এগুলো, অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে দেখেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি জমজমের সিলেক্টেড একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা। এখন দেখাবো হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক পোর্শনটা অনেক সুন্দর।
এগুলো আপনার খুবই চমৎকার একটা প্রিন্ট করা, সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরও খুবই সুন্দর সুন্দর কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা অনেক সুন্দর হবে। দেখেন দোপাট্টাটা আপনার এগুলো আপনার নামাজি ওড়না, ফুললি কটনের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং প্রাইসটাও আপনাদের ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।